আরে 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 দাঁড়াও সবাই, ভিডিওটা ভালো করে দেখো। মুখে জল চলে আসলো তো? মুখে তো জল আসার মতন জিনিসই আমি নিয়ে এসেছি। আমি আজকে নিয়ে এসেছি ইলিশ মাছের ভাপা রেসিপি। তো ইলিশ মাছের ভাপা কার কার ভালো লাগে বলো তো? বাঙালিদের ইলিশ মাছের ভাপা ভালো লাগে না এমন কেউ মনে হয় নেই। ইলিশ মাছ সবারই কিন্তু প্রিয়, আর আমাদের কাছে সত্যি কথা খুবই প্রিয়, কেননা আমরা সবসময় ইলিশ মাছটা পাই না। তো যখনই পাই তখনই আমার মনে হয় আমার কাছে এটা অমূল্য জিনিস। তো যাই হোক না কেন, আমি আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি ইলিশ মাছের ভাপা রেসিপি। চলুন তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে 2 চামচ, সাদা সর্ষে 1 চামচ, তারপরে নিয়েছি জিরে 1 চামচ, তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন পোস্ত, তারপরে দিয়ে দিচ্ছি 5টা থেকে 6টা কাজু বাদাম, তারপরে সামান্য পরিমাণে আদা, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লঙ্কা। যে যেমন লঙ্কা ঝালটা পছন্দ করে সে সেরকম ঝাল দিতে পারে। দিয়ে সমস্ত মশলা আমি এখানে মিক্সিতে পিষে নেব। শিলপাটায় পিষলে কিন্তু মশলাটা আরও বেশি টেস্টি হয়, মাছের রান্নাটা কিন্তু আরও সুন্দর হয়। যদি আপনারা পারেন তাহলে শিলপাটাতেই পিষে নেবেন, আর যদি না হয় তাহলে মিক্সিতেও পিষতে পারেন। মিক্সিতে পিষলে সামান্য একটু জল দিতে হয়, তারপরে আর কিন্তু মশলাতে জল দেবেন না। তারপরে মাছের মধ্যে ভালো করে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা মতন রেখে দেব। নুনটা কিন্তু একটু বেশি পরিমাণেই দেবেন, কেননা এখানে আমি মাছে আগের থেকে নুন মাখিয়ে রাখিনি, তার জন্য নুনটা একটু বেশি দিতে হবে। সমস্ত মশলা দিয়ে যখন মাছটা আমি মাখছি, আমার মনে হচ্ছে যে আমার মুখে জল চলে আসছে। সত্যি অসাধারণ দেখতে হয়েছে। এর পরে যে কত সুন্দর হবে তা বলার মতন নয়। আমি এখানে অন্য একটা কড়াইতে জল দিয়েছি। জলটা গরম করে যে বাটিতে আমি মশলাটা মাখিয়েছিলাম সেই বাটি শুদ্ধই সেই জলের মধ্যে বসিয়ে আমি এখন এটা ভাপিয়ে নেব। আপনারা চাইলে এটা টিফিন বক্সের মধ্যেও ভাপাতে পারেন। 10 থেকে 15 মিনিট ঢাকনাটা একদমই কিন্তু খোলা চলবে না। ঢাকনাটা খুললে কিন্তু এর হাওয়াটা বেরিয়ে যাবে, মাছটা সিদ্ধ হবে না।
আমার এখানে 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। তো আমি এবার দেখি মাছটা সিদ্ধ হয়েছে কিনা। মাছটা যেমন সিদ্ধ হয়েছে আর মশলার কালারটা অসাধারণ দেখতে হয়েছে। সত্যি কথা বলবো কি, এত সুন্দর দেখতে লাগছে, এটা হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি যখন সামনে থেকে দেখছি অসাধারণ অপূর্ব লাগছে। খেতেও কিন্তু সেরকমই টেস্ট হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।